Hello friends, good evening, welcome back to my channel. আমি মানসী, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি বলা ঠিক হবে না, কারণ আমি ডাক্তারখানায় গিয়েছিলাম, দেখতেই পেয়েছো। 3 ঘন্টা বসে থাকার পর তারপর ডাক্তার দেখিয়ে বাড়ি এসেছিলাম। বাড়ি এসেই বোন বলল, চল দিদি রথের মেলায় যাই, এটা উল্টো রথ। আর আমার ইচ্ছা করছিল না, তবু বায়না করছিল ছেলেগুলো, ওই জন্য আসা। আর এই দেখো বোন দুটো ছেলেকে নিয়ে বসে পড়েছে দোলনাতে, নাগরদোলনাতে। ও নিচে নেমে বলছিল, জানিস তো দি, আমার হাত পা চিনচিন করছিল, ভালো লাগছিল না, আমি আর কোনো দিন উঠবো না। আর এই দেখো বোনাই একটা জিলাপির দোকান থেকে জিলাপি কিনলো, অল্পই নেওয়া হয়েছিল। প্রথমে আমরা দাঁড়িয়ে ওখানে খাচ্ছিলাম, তারপরে একটা অন্য দোকান থেকে প্রায় 1 কিলো জিলাপি নেওয়া হয়েছিল। আর এই দেখো তার পরের দিন আমরা বাড়ি আসবো বলে এই দেখো টোটোতে বসেছিলাম। আর এটা হচ্ছে কাপা হাই রোড, হাই রোডের সামনে দাঁড়িয়েছিলাম, কারণ আমাদের একটা ব্যাগ তুলতে ভুলে গেছিলাম, ওটা বোনাই এনে দিয়েছিল। তারপরে আমরা এসেছিলাম কাঁচরাপাড়া স্টেশনে, কিন্তু মা টিকিট কাউন্টারে গিয়েছিল, আমি আর ছেলে এই যে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে ছিলাম, ওভারব্রিজের ওপরে দাঁড়িয়েছিলাম। তারপর মা এলো, তিনজনে একসাথে এলাম। আর ওই দেখো চলন্ত সিঁড়ি হচ্ছে কাঁচরাপাড়ায়, নতুন বোধহয়। জানো তো, আগে আমি কোনো দিন একা একা কোনো দিন কোথাও যাইনি, কোনো দিন বাবাও কোনো দিন ছাড়েনি, আর আমার সাথে যার সাথে বিয়ে হয়েছিল সেও কোনো দিন আমাকে একা ছাড়েনি। আর এখন একা গিয়ে অভ্যস্ত হয়ে গেছি। এই দেখো কাঁচরাপাড়া প্ল্যাটফর্মে বসে আছি ট্রেনের অপেক্ষায়। এই দেখো আমাদের ট্রেন ঢুকে গেছে, আমরা চাকদায় যাব। আর এই দেখো চাকদায় আমরা চলেও এসেছি, ওখান থেকে টোটো ধরে নিয়েছি, আমরা চৌরাস্তা পর্যন্ত যাব। তার কারণ হলো চৌরাস্তায় দুটো বড় বড় সাইকেলের দোকান আছে। আমার ছেলের জন্মদিন রয়েছে সামনে, ও দিদা ওকে একটা সাইকেল গিফট করবে তাই। আর একটা সাইকেলেও এমনিতেও অসুবিধা হচ্ছিলো, আর ছেলেরও খুব লজ্জা করে নাকি আমি নিয়ে গেলে বলে মা আমি বড় হয়ে গেছি, সবাই আমাকে রাগায়, এই জন্যই আরও দেওয়া। আর এই দেখো যে লাল রঙের গাড়িটা তোমরা দেখতে পেলে ফিটিংস হচ্ছে, সেইটাই আমরা নিয়েছিলাম। এই যে লাল রঙের একটা হারকিউলিস সাইকেল, ওই দেখো ফিটিংস করছে। কারণ এই দোকান থেকে আমি যখন ক্লাস 9-এ পড়ি, আমার বাবাও এই দোকান থেকেই একখানা সাইকেল নিয়ে গিয়েছিল। এটা অনেক দিনের পুরানো দোকান, তারপরে আর ভিডিও তেমন কিছু করা হয়নি। এটা তারপরের দিন সকালবেলা একটা ভিডিও ক্লিপ, দুই ঘরের বিছানা তুলেছিলাম, কারণ এক জায়গা থেকে এসে তোমরা বুঝতেই পারো ঘর বাড়ির যা অবস্থা থাকে, তখন আর ক্যামেরা অন করে কিছু করা সম্ভব হয় না। আর এই দেখো সকালবেলা আবার নিচে নেমেও এসেছিলাম, এসে এই দেখো নিচের ঘরের খাটটা পরিষ্কার করছিলাম, কিন্তু তোমরা দেখতে পাচ্ছ ছবিটা কীরকম ঝাপসা লাগছে, কারণ এটা লাইটের প্রবলেমে হচ্ছিল। তোমরা একটু মানিয়ে নিও, তোমরা তো আমার একটা পরিবার বলো, পরিবারের মধ্যে কোনো কিছু হলে সবাই তো মানিয়েই নেয়, তোমরাও আমার এই ভিডিওটা একটু মানিয়ে নিও।
দেখতে পাচ্ছ আমি জিনিসপত্র সব মোছামুছি করছি। তোমাদের এর আগেও বলেছি আমি ঘরদোর মানে গোছাতে গেলে আমার জিনিসপত্র মোছা চাই। আর যেহেতু আমরা 8-10 দিন বাড়ি ছিলাম না, সেহেতু আরও বেশি ধুলো পড়েছিল। আর দেখতে পাচ্ছ আলনাটা পুরো ফাঁকা, কারণ আমরা আলনাটা পুরো ফাঁকা করে গিয়েছিলাম, কারণ যেসব জামা কাপড় কিছু আলমারিতে রেখে দেওয়া হয়েছিল, আর বাড়িতে পরার যেসব জামা কাপড় ছিল সেগুলো আলনার ওপর রেখে একটা কিছু চাপা দেওয়া ছিল। কারণ কি বলতো, এতদিন বাড়ি ছিলাম না, হয়তো ইঁদুরে কেটে দিতে পারে, বলা যায় না, কিছু ঢুকতে পারে ঘরে। আর এই দেখো, আমি এর আগেও তোমাদের একটা কেন দুটো ভিডিওতেও বলেছি যে আমি সকালবেলা 11:30 থেকে 12টার মধ্যে একবার উঠোনটা ঝাঁট দিই, কারণ কাঁঠাল গাছ রয়েছে, কাঁঠাল পাতা পড়ে, দেখতে বাজে লাগে বলে উঠোনটা একবার ঝাঁট দেওয়া হয়। এই দেখো আমি ঝাঁট দিয়ে নিয়েছি। আর এই দেখো সাইকেলটা একটু ছাওয়ার দিকে সরিয়ে রাখলাম। এই সাইকেলটাই আমার ছেলেকে আমার মা দিয়েছে, কারণ ওর সামনে জন্মদিন আছে, সেই হিসাবেই দেওয়া। আর এই দেখো আমি ফুল তুলছি। তারপর সমস্ত কাজকর্ম করে ঘর দোর গুছানো ছিল, ঝাঁটপাট দেওয়া ছিল, কিন্তু মোছা ছিল না। আমি মোছার জন্য চলে এসেছিলাম ঘরে। এই দেখো ঘর মুছছিলাম। আর দেখতে পেয়েছো খাটের ওপর কতগুলো জিনিসপত্র রয়েছে। কিছু জিনিসপত্র আমরা কিনে এনেছিলাম আর কিছু বোন পাঠিয়েছিল। এই দেখো আমার ঘর মোছা হয়ে গেছে, এবার রান্নাঘরটুকু মুছলেই হয়ে যায়। জানো তো ঘর দোর নোংরা থাকলে না খুব নিজেরই কীরকম গায়ের মধ্যে ঘিন ঘিন করে। যতক্ষণ না ঘর বারান্দা পরিষ্কার করে মুছে পরিষ্কার করা হয় ততক্ষণ যেন শান্তি হয় না। তারপরে এই দেখো ছেলের দুখানা গেঞ্জি রয়েছে, মানে যে জামা কাপড়গুলো ছিল সবই কেচে দিয়েছি, বুঝেছো? আমার ছেলের যত জামা কাপড় ছিল সব কেচে দিয়েছিলাম, আর ওই দুটো কাঁচা ছিল তাই রেখে দিয়েছিলাম।
আর তোমাদের সেদিনকে বলেছিলাম আমরা বিশালে গিয়েছিলাম কয়েকটা জিনিস কেনাকাটা করতে, তোমাদের সেদিনকে দেখাতে পারিনি। আর এই দেখো কি কেনা হয়েছিল, দুটো জার কেনা হয়েছিল আর একটা কাপ কিনেছিলাম, কাপটা আমি আমার ছেলের জন্য কিনেছিলাম। আর এই তাওয়াটা আমার বোন আমার মাকে গিফট করেছে, দেখতেই পাচ্ছ। আর কতগুলো পামুস কেনা হয়েছিল। যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো তোমরা। Good night, bye bye.